এই যে সাগর বলে একজন লোক, যার ওই যে একটা ইউটিউব চ্যানেল আছে ফেস the people, এটা নিয়ে একটা ভিডিও কিন্তু অলরেডি করছি অন্য একটা বিষয়, বাট ওই অ্যাট the same time সে আরও কিছু কথা বলছিল, ভাবলাম যে এই কথাগুলোরও একটু ভিডিও দিয়ে একটা আরও করা উচিত। তো এখন দেখেন সে পাগলের প্রলাপ বাক্য বলছে, সে বুঝতেও পারছে না যে সে কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা বলছে, এবং সে একেবারেই বুঝতে অক্ষম যে পৃথিবীতে অমুসলিম দেশগুলো যেভাবে ব্যক্তি স্বাধীনতা, মানবিক অধিকার, স্বাধীন ডেমোক্রেসি, এইগুলো যেমন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে যেমন দেয়, মুসলিম দেশগুলো যে এগুলো একেবারেই কেয়ার করে না, এবং কেয়ার যে করে না সেটা কিন্তু ইসলামের কারণে, কারণ ইসলামে তো গণতন্ত্র হারাম, এবং সেই কারণে সেখানে কোনো ডেমোক্রেসি নাই, ফ্রিডম অফ স্পিচ নাই, কোনো মৌলিক মানবাধিকার বলে কোনো কিছু নাই। এবং ইসলামই যে এটার মূল কারণ, এইটা কিন্তু এ আবার বুঝতে অক্ষম, কারণ এ একজন প্রচণ্ড ফান্ডামেন্টালিস্ট মুসলিম, বাস করে কিন্তু কানাডাতে, সেখানে ব্যক্তি স্বাধীনতা, ডেমোক্রেসি সব কিছু ভোগ করে সে সারাক্ষণ ইসলামের গুণগান গায়। সে একেবারেই বুঝতে পারে না যদি এই কানাডাতে যদি ইসলামিক শাসন থাকতো তাহলে সে যেভাবে কথাবার্তা বলে এই কথাবার্তা বলার কিন্তু কোনো সুযোগ ছিল না। এই হলো এই মুসলমান মানুষগুলোর কিন্তু কন্ট্রোভার্সিয়ালিটি, মানে তাদের সাইকোলজিক্যাল যে ডিসঅর্ডারনেস, সেগুলো কিন্তু আমরা খুব পরিষ্কার দেখি। দেখেন সে কি বলে এখানে,
আমি গত 4 দিন ছিলাম কুয়ালালামপুর, সেখানে আমি বিভিন্ন জায়গায় গিয়েছি। সবচেয়ে বড় ধরনের প্রবলেম আছে দুটি।
কি ধরনের বড় প্রবলেম আছে সেটা একটু শোনা যাক।
শ্রমিক ভিসায় যারা যাচ্ছে, কলিং ভিসা থেকে শুরু করে অন্যান্য যারা ভিজিট ভিসায় গিয়ে সেখানে ইলিগাল হয়ে যাচ্ছে, যারা বিভিন্ন উপায়ে পথে ঘাটের মাধ্যমে যারা যাচ্ছে, তারা মানবেতর জীবন তো তাও একটা শ্রেণী আছে, এর চেয়েও ভয়ঙ্কর অবস্থাতে আছে, না খেয়ে না দিয়ে থাকছে অনেকে।
মমিন বান্দা যদি ভয়ঙ্কর ধর্মোন্মাদ হয় তাহলে তার কমন সেন্স একেবারেই থাকে না। এবং এই ছেলেটারও দেখতে আধুনিক, তাই না, কানাডাতে থাকে, কিন্তু ভিতরে তো প্রচণ্ড ধর্মান্ধতা, যে কারণে তার কমন সেন্স কিন্তু নেই। এবং সে কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা সে তার নিজের অজান্তেই বলে যাচ্ছে অথবা সজ্ঞানে বলে যাচ্ছে, সে হয়তো টের পাচ্ছে না, অথবা ভাবছে সে কন্ট্রোভার্সিয়াল বক্তব্য দিয়ে গেলে অন্যরা কিছু বুঝবে না। দেখেন বললো যে কলিং ভিসা এবং অন্যান্য ট্যুরিস্ট ভিসা এবং অন্যান্য বিভিন্নভাবে যারা যাচ্ছে তারা এখানে খুব কষ্টে আছে, মানবেতর জীবনযাপনের চাইতেও খারাপ, না খেয়ে দিনাতিপাত করছে। তো এখানে কন্ট্রোভার্সিয়ালিটিটা কি? যারা কলিং ভিসায় যাচ্ছে তারা তো অবশ্যই বৈধভাবে ওইখানকার কোনো রিক্রুটিং এজেন্সি তাদেরকে কোনো ওয়ার্ক ভিসায় নিয়ে যাচ্ছে, অর্থাৎ ওইখানকার রিক্রুটিং এজেন্সি ওইখানে কোন জায়গায় কত কি লোকজন লাগবে এটা খোঁজখবর নিয়ে তারপরে এই যে বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে, যেটাকে বলা হচ্ছে কলিং ভিসা, রাইট? কিন্তু যারা নাকি ট্যুরিস্ট ভিসা এবং অন্যান্য টারজান ভিসায় গেছে, ওই যে টারজান ভিসা বোঝেন তো, ওই যে থাইল্যান্ডে বেড়াতে গেছিলো, সেখান থেকে মনে করেন যে বর্ডার ক্রস করে মালয়েশিয়া ঢুকে গেছে। এবং যে কারণে বস্তুত এই যে থাইল্যান্ডে যাওয়ার ব্যাপারে কড়াকড়ি, থাইল্যান্ড আগে খুব ইজিলি ভিসা টিসা দিত, এখন যে যেমন দিচ্ছে না অথবা দেরি করছে, কারণ কি? কারণ কিন্তু অন্য কিছু না, থাইল্যান্ডে গিয়ে লোকজন থাকে না, মানে বাংলাদেশের পাবলিক, তারা ওখান থেকে যায় কোথায়? ওই মালয়েশিয়াতে। থাইল্যান্ডের বর্ডারই তো মালয়েশিয়া, রাইট? আবার অন্যদিকে নৌকা পথেও কিন্তু যায়, যেটা আমরা শুনছি। ওই যে অনেক রোহিঙ্গারাও নাকি ওই যে কক্সবাজার ওদিক দিয়ে ট্রলারে করে, বড় ট্রলারে করে ওই গেছে, অনেক অনেক সময় ধরা খেয়েছে। আচ্ছা, এই যে সাগর, তো মালয়েশিয়ায় যারা অবৈধভাবে ঢুকবে, এরকম যারা ট্যুরিস্ট ভিসা যে ওখানে কাজ কারবার শুরু করবো, অবৈধভাবে থাকবে, তারপরে ওই ট্রলারে করে যাবে, অ্যাট the first place তোমার প্রশ্ন করা উচিত না যে বাংলাদেশ থেকে এরা যায় কেন? এদেরকে কি তারা অভিনন্দন জানিয়েছে বা welcome জানিয়েছে বা আমন্ত্রণ জানিয়েছে যে আসো আসো, আসলে আমরা থাকতে দেব? এখন এখানেই তো তুমি মানে একটু চিন্তা করো, পৃথিবীর কোনো মুসলিম কান্ট্রি এইভাবে মুসলমান যে সমস্ত ওই যে ইয়ে আছে, শরণার্থী আছে, আসলে যারা শরণার্থী না, ইচ্ছা করে শরণার্থী হয়, আসলে এরা শরণার্থীও না, এরা তো মালয়েশিয়াতে স্রেফ যে কাজ করতে, তাই না? তাই পৃথিবীর কোনো মুসলিম দেশেই তো এই ধরনের মানবিক সুযোগ দেয় না। তুমি কানাডায় বসে ওই ধরনের সুযোগ নিয়েছো, তুমি কানাডায় কীভাবে আসছো বলো তো? তুমি কি ইমিগ্রান্ট হয়ে আসছিলে? তুমি কি পড়াশুনো করে ওয়ার্ক পারমিট নিয়ে তারপরে বৈধ হয়েছো, নাকি ভিজিটার ভিসা এসে অ্যাসাইলাম ক্লেম করছো বলো তো? তোমার স্ট্যাটাসটা আমাকে বলো যে কীভাবে তুমি ওখানে হয়তো এখন নাগরিক হয়ে গেছো, it's okay, but how did you become a citizen in Canada? What's the way? Did you become an asylum seeker or did you go as a student? Which one? তুমি যদি ট্যুরিস্ট হিসেবে গিয়ে মানে কানাডা এসে যদি তুমি অ্যাসাইলাম সিক করতে, তাহলেও মানবিক কারণে কিন্তু তারা তোমাকে আশ্রয় দিত এবং পরে তুমি বৈধ নাগরিক হয়ে যেত, it's okay. এগুলো একমাত্র অমুসলিম কাফের ইহুদি নাসারাদের দেশেই এই মানবিকতার নিদর্শন তারা দেয়। আর তোমরা কি করো, তাদের এই মানবিকতার সুযোগটাকে মনে করো তাদের দুর্বলতা, তারপরে তাদের দেশে থাকো, তারপরে বৈধ হও, এরপরে তোমার মাথায় সাইকেল দেয় ওই দেশে তোমার এখন ইসলাম প্রচার প্রসার করতে হবে, তাই না? কোনো মুসলিম দেশে সুযোগ দেয়? কেন দেয় না? কারণ ওই মুসলিম দেশে ওরা তো মুসলমান, ওখানে তো তাদের ইসলাম দরকার নেই। তাহলে এই বাংলাদেশের মতো দেশ থেকে যারা ফালতু পাবলিক এরকম বৈধ অবৈধ পথে বিভিন্ন কায়দা টারজান ভিসা যায়, কই তাদেরকে তো তারা আশ্রয় প্রশ্রয় দিতে চায় না, তাদের মানবেতর জীবনযাত্রা তো এটা করাই লাগে, এরকমই তো। অর্থাৎ মুসলমান হয়ে কই মুসলমানদের প্রতি ন্যূনতম সিম্প্যাথি নেই। এবং এটা খালি মালয়েশিয়া কেন, এই যে দুবাইতে, সেখানে অনেক ভিজিট বিষয় গিয়ে একই কাম করে, সৌদি আরবে একই কাম করে, এবং সেগুলোকে কী করে ওরা ধরে ধরে পাশা লাথি দিয়ে জেলখানায় কয়েকদিন রেখে তারপরে আবার পাশায় দুটা লাথি দিয়ে বিমানে চড়ায় দেয়, কি দেয় না? তো এইটার কি কখনো তোমরা সমালোচনা করো না? করো যে মুসলমান হয়ে কীভাবে মুসলমানদের প্রতি এই ধরনের নির্মম নিষ্ঠুর হতে পারে, এই প্রশ্ন তো তোমরা কখনো করো না। অথচ অমুসলিমদের, এবং তোমরা নিজেরা কি করো, তোমরা নিজেরা কি করো? তোমরা তোমাদের দেশে মানে বাংলাদেশে যে সংখ্যালঘু সম্প্রদায় আছে, নানা কায়দায় নানা উসিলায় নানা অজুহাতে তাদের উপর হামলে পড়ো, তাদের মধ্যে সন্ত্রাস তৈরি করো এবং তারা যাতে বাংলাদেশ থেকে ভেগে ইন্ডিয়ায় চলে যায় সেই পায় তারা করো, তাই না? তা তোমরা নিজেরাই তো এই কাজ করো। তোমাদের নিজেদের দেশের যে সংখ্যালঘু যারা আছে, বাপদাদা 14 গোষ্ঠী বাংলাদেশে বসবাস করে, তোমরা তো তাদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে এক সেকেন্ড দেরি করো না। তোমাদের তো চক্ষু লজ্জা তখন থাকে না, মানবিকতা তখন থাকে না, কারণ তোমাদের মানবিকতা তো মুসলমানের জন্যে, তাই না? তা তুমি নিজে মুসলমান মুসলমান ভাই ভাই, তুমি নিজের বাংলাদেশের মুসলমানদের প্রতি মুসলমানের যত দরদ, অথবা ফিলিস্তিনে মুসলমানরা নির্যাতিত হলে যত দরদ তোমাদের দেখা যায়, অন্য মুসলমান দেশগুলো তো তোমাদের প্রতি এত দরদ দেখায় না। তো এ থেকেও কি তোমাদের শিক্ষা হয় না যে মুসলমান মুসলমান আসলে ভাই ভাই না? বাস্তবে আসলে অর্থনৈতিক মেরুদণ্ড, অর্থনৈতিক প্যারামিটারই নির্ধারণ করে কে কার ভাই, তাই না? 50 বছর আগেও এই বাংলাদেশ আর মালয়েশিয়ার অর্থনৈতিক অবস্থা এক ছিল। তখন ওই মালয়েশিয়ার লোকজন বাংলাদেশে পড়াশোনা করার জন্য আসতো। এ বিষয়ে যদি তুমি খোঁজখবর রাখো দেখবা, তখন কিন্তু এই মালয়েশিয়ার মুসলমান বাংলাদেশের মুসলমান ভাই ভাই ছিল। এখন মালয়েশিয়া বাংলাদেশের থেকে অনেকটা উন্নত হয়ে গেছে, রাইট? এবং সেই জন্য বাংলাদেশ থেকে তারা কামলা নেয় কাজ করার জন্য। এখন কিন্তু ওই উন্নত মালয়েশিয়ানরা, অর্থাৎ অর্থনৈতিকভাবে উন্নত মালয়েশিয়ানরা বাংলাদেশের মুসলমানদেরকে আর ভাই ভাই বলে না। এই যে রিয়ালিটির শিক্ষা, এখানে ধর্ম যে আসলে ভাই ভাই বানায় না, তুমি গরিব বলে অন্য মুসলমান কোথাও নির্যাতিত হলে তাদের ভাই বলতে পারো, কিন্তু যারা উন্নত, তারা উন্নত মুসলিম, উন্নত বলতে মানে অর্থনৈতিকভাবে উন্নত, ওই সৌদি আরবের মুসলমান, দুবাইয়ের মুসলমান, কুয়েতের মুসলমান, কাতারের মুসলমান বাংলাদেশের মুসলমানদেরকে কখনো ভাই ভাই মনে করে না। এমনকি এত উন্নত তো ওই মালয়েশিয়া না, তারাও কিন্তু এই যে ভাই ভাই মনে করে না। এর থেকে তোমাদের শিক্ষা কি? শিক্ষা হলো যে ধর্ম দিয়ে কখনো সমাজকে উন্নত করা যায় না এবং ধর্মীয় আবেশ দিয়ে কখনো মানুষের সহানুভূতি, এমনকি খোদ মুসলমানদের সহানুভূতিও পাওয়া যায় না, রাইট? অথচ দেখো অমুসলিমরা, ইহুদি নাসারা, কাফেররা, যাদেরকে তোমরা সারাক্ষণ ঘৃণা করো, অভিশাপ দাও, ধ্বংস কামনা করো, তারাই তোমাদেরকে আশ্রয় প্রশ্রয় দেয় এবং এরপরেও বেহায়া, বেলজ্জিত, অকৃতজ্ঞের মতো তাদের সমাজ সভ্যতা ধ্বংস করার জন্য তোমরা দৃঢ় প্রতিজ্ঞা হও, তাই না? মনে মনে স্বপ্ন দেখো। এই যে এখন কানাডাতে আসো না, তোমাদের মতো লোকজনকে এই কানাডা সরকারের মানে খুঁজে বাইর করা উচিত যে তোমরা আসলে কারা। কানাডায় থাকো অথচ কানাডার মূল্যবোধকে লালন করো না, ধারণ করো না, খালি সুযোগ নাও পরগাছার মতো, পরগাছার মতো। এরা আসলেই পরগাছার মতো। দেখবেন যে এই যে পরগাছা, কোনো একটা গাছে পরগাছা যখন আস্তে আস্তে ওঠে, মূল গাছ তেমন কিছু বলে না, আচ্ছা ওরও তো বেঁচে থাকার সুযোগ আছে, মানে মূল গাছটা মনে করে যে ওরও তো বেঁচে থাকার সুযোগ আছে। পরগাছার অনেক লতা টতা দেখেন না, তো যখন প্রথম প্রথম লতা ওই গাছটা ওঠে তখন এই গাছটা কি মনে করে জানেন? যে এই লতাটারও তো বেঁচে থাকার অধিকার আছে, তো ঠিক আছে আমার গায়ে নাইলে একটু আস্তে আস্তে উঠলো অসুবিধা কি। কিন্তু ওই লতা কি করে আস্তে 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 তার ডালপালা মেলতে মেলতে, তার লতা আরও মেলতে মেলতে একটা পুরীতে এমন অবস্থা হয় যে ওই পুরো গাছটাকে কি লতা দিয়ে ঢেকে দেয়, তাই না? তখন মূল গাছটা কিন্তু মারা যায়। এই যে সাগরের মতো মুসলমানদের মনোভাবও কিন্তু এরকম। ওই পশ্চিমা দেশগুলোর উদারতাটাকে সুযোগ নিয়ে এরা পরগাছার মতো ওখানে যাচ্ছে, আর ওই পশ্চিমা দেশগুলো বলছে অসুবিধাকে বিপদে পড়ছিল, আচ্ছা ঠিক আছে আসে, আমাদেরও তো লোকজন কিছু দরকার কাজ কামে, তো থাক। কিন্তু ওই উন্নত দেশের লোকজনগুলো তো বুঝতে পারছে না যে এরা আসলে কী লক্ষ্য এবং আদর্শ নিয়ে ওখানে গেছে। আশা করি বুঝতে পারছেন, তাই না? এবং এরা অপেক্ষা করছে কবে একটু সংখ্যাগরিষ্ঠ হবে, তারপরে ওই পরগাছার মতো পুরো দেশটাকে কি করবে, দখল করবে। কিন্তু ওই গাছে যেমন পরগাছা পুরো দখল করে নেওয়ার পরে ওই পরগাছা কিন্তু আবার নিজে বেশিক্ষণ বাঁচতেও পারে না। কেন জানেন? কারণ হচ্ছে মূল গাছটার থেকে রস সংগ্রহ করেই তো পরগাছাটা বেঁচে থাকে, রাইট? তা যখন পরগাছা পুরো গাছটাকে একেবারে পুরো একেবারে দখল করে ফেলে, তো মূল গাছটা তো মারা যায়, সে তো বেঁচে থাকতে পারে না। তখন কিন্তু এই পরগাছাটাও কিন্তু মারা যায়, কারণ সে তখন আর ওই মূল গাছের থেকে তো কোনো খাদ্য যোগান পায় না। তো এরা বোঝে না যে এরা যখন পরগাছার মতো একটা দেশে আস্তে আস্তে গিয়ে তাদের উদারতার সুযোগ নিয়ে যায় এবং তারপরে দেশ দখল করার ধান্দা করে, তখন ওই দেশটাই যে একসময় ধ্বংস হয়ে যাবে এটা বোঝে না। একটা উজ্জ্বল নমুনা হলো লেবানন। এই লেবাননে একসময় খ্রিস্টান অধ্যুষিত ছিল, রাইট? আরবের বিভিন্ন দেশ থেকে তাড়া খেয়ে বা যারা নাকি আকাম কুকাম করতো তারা ওই ফিলিস্তিন এবং আরও অন্যান্য আস্তে আস্তে কিন্তু লেবাননে যাওয়া শুরু করে। ওরা কিন্তু ওই যে খ্রিস্টান উদারতার মানে প্রতিমূর্তি, ওরা বলছে ঠিক আছে ওরা বিপদে পড়ছে, আসো আসো।
এখন যাইতে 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 এখন এই মুসলমানরা হয়ে গেছে ওখানে সংখ্যাধিক। এবং লেবাননের বর্তমান অবস্থা তো আপনারা জানেন, একটা অকার্যকর রাষ্ট্র, রাইট? যে কোনো মোমেন্টেই দেখা যাবে যে লেবাননে ভেঙে চুরে খান খান হয়ে যাচ্ছে এবং অটোমেটিক্যালি একটা অকার্যকর রাষ্ট্র, একটা ব্যর্থ ফেইল্ড স্টেট, একেবারে হুবহু ওই পরগাছা, ওই যে একটা ভালো গাছকে আক্রমণ করার মতো। আর একটু ক্লারিফিকেশন দিই, পরগাছা যখন ওই মূল গাছটাকে মেরে ফেলে, মানে বাঁচতে পারে না, তখন পরগাছা তো মারা যায়। কেন মারা যায় জানেন? কারণ পরগাছা নিজে নিজে বেঁচে থাকতে পারে না, তার সেই মেধা নাই, তার সেই উদ্ভাবনী শক্তি নাই, কোনো কিছুই নেই। এই মুসলমানদের অবস্থাও কিন্তু সেরকম, তার কোনো রকম কোনো মেধা নাই, উদ্ভাবনী শক্তি নাই, একটা সমাজ চালনার জন্য যে যোগ্যতা, দক্ষতা, যে বিদ্যা বুদ্ধি দরকার, কোনো কিছু নেই। কারণ তারা তো বিশ্বাস করে সব জ্ঞান আসছে কোরআন থেকে, সমস্ত বিজ্ঞান আসছে কোরআন থেকে। তো তাই যদি হয় তাহলে এরা তো নতুন নতুন উদ্ভাবন করবে না, এরা ততক্ষণ বেঁচে থাকবে যতক্ষণ ওই যে অমুসলমানরা নানা রকম উদ্ভাবন দিয়ে সমাজ, সভ্যতা, অর্থনীতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। মুশকিল হচ্ছে এরা যখন কোনো উন্নত দেশ দখল করে পুরো, মানে দখল করে পুরো একেবারে আচ্ছন্ন করে ফেলবে, তখন যেহেতু আস্তে আস্তে মূল দেশ বা মূল দেশের জনগণ তারাও তো আস্তে আস্তে ধ্বংস হতে থাকবে এবং ততই কি উদ্ভাবনী বন্ধ হয়ে যাবে। কিন্তু মুসলমানরা নিজেরা তো উদ্ভাবন জানে না, তারা তো নিজেরা নতুন কিছু আবিষ্কার করতে জানে না, কারণ তারা তো জানে যে কোরআন আর হাদিসের মধ্যে সব জ্ঞান আছে, আর সবচাইতে শ্রেষ্ঠ আদর্শ হচ্ছে 1450 বছর আগেকার, বোঝা গেছে? এবং that's why আপনি পৃথিবীতে মুসলমানদের দেশগুলো, বেশ কিছু দেশ দেখবেন ফেইল্ড স্টেট। আপনি অমুসলিম খুব বেশি দেশ আপনি ফেইল্ড স্টেট দেখবেন না। এই যে সোমালিয়া বলেন, তারপরে সিরিয়া বলেন, এই যে লেবানন বলেন, ইরাক বলেন, লিবিয়া বলেন, ফেইল্ড স্টেট না। এখন অনেকে বলবে কেন পশ্চিমারা এদেরকে ফেইল্ড স্টেট বানিয়েছে? ভাই সেটাও তো আপনার অদক্ষতা। পশ্চিমাদের যে আক্রমণ, এটা তো আপনি সামাল দিতে পারেন নাই। বহিঃশত্রুর আক্রমণকে প্রতিরোধ করার মতো বিদ্যা বুদ্ধিও তো আপনাদের থাকা লাগবে। আমেরিকা বিভিন্ন জায়গায় গিয়ে আক্রমণ করছে, এই যে আফগানিস্তান বলেন, লিবিয়া বলেন, সিরিয়া বলেন, লেবানন বলেন বা সোমালিয়া বলেন, বিভিন্ন জায়গায় গিয়ে আক্রমণ করছে না? কিছু সুতোনাতা দিয়েই তো আক্রমণ করেছে, তাই না? তো এই সুতোনাতাগুলো তো তৈরি আপনারাই করছেন, কি করে নাই? এই যে বাংলাদেশে আজকে মেটিকুলাস ডিজাইনে এই যে সরকার পরিবর্তনে বর্তমানে যে অবস্থা চলছে, এ বাংলাদেশের লোকজনরাই করছে, তাই না? অনেকে বলে যে ডিপ স্টেট এটা করেছে, হ্যান করেছে, ত্যান করেছে, তা তো বুঝলাম। ডিপ স্টেটের লোকজন কি বাংলাদেশে এসে এটা করছে নাকি এই দেশের লোকজনই করছে? বাংলাদেশের লোকজনই করছে, তাই না? তাহলে আপনি নিজের দোষ দেখবেন না, আপনি খালি অন্যের দোষ দিবেন?
আমেরিকা ডিপ স্টেটের মাধ্যমে টাকা পয়সা দিয়ে বাংলাদেশের বুদ্ধিজীবী কিনছে, শিল্পী কিনছে, রাজনীতিবিদ কিনছে, সেনাবাহিনীর ঊর্ধ্বতন পর্যায়ের লোকজনকে কিনছে। এরা বিক্রি হয় কেন? এদের চরিত্র নাই, দেশপ্রেম নাই। ও ভালো মুসলমান হলে তো দেশপ্রেম থাকার কথা না, মূল প্রেম থাকবে কোথায়? আরব দেশের প্রতি, তাই না? উটদুম্বা চড়াতে মন চাইবে, বাংলাদেশে তো উটদুম্বা নাই, তাহলে এখানে দেশপ্রেম কিভাবে আসবে? এই লোকগুলা সারাক্ষণ কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা বলবে, বোঝেই না, এদেরকে বুঝালেও বোঝে না। মুসলমানরা যেহেতু কোনো উদ্ভাবনী শক্তি তাদের নাই, এবং নাই তার কারণ হচ্ছে ওই যে জাকির নায়েকের মতো লোক বলে দিয়েছে না, কোরআন থেকে সব বিজ্ঞান আবিষ্কৃত হয়েছে, তাহলে কেউ কি আর বিজ্ঞান নিয়ে গবেষণা করতে যাবে? সবাই তো কোরআন পড়বে, আর কোরআন পড়লে কী হয় অবস্থা তো বুঝতে পারছেন। কোরআন পড়ে তার উপরে ভিত্তি করে যদি কেউ চলতে চায় তাহলে তার পরিস্থিতি তো এই বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, সিরিয়া, ইরাক, তাই না? আমরা তো দেখতেই পাচ্ছি চোখের সামনে। তারপরে এদের কিন্তু শিক্ষা নেই, এদের কিন্তু বোধোদয় নেই। ধন্যবাদ।